আমি বনলতা সেন নই। আমার চুল রাতের অন্ধকারের মতো কালো নয়, কাউকে আকর্ষণ করার মতো রূপও আমার নেই। আমি চৈত্র দুপুরে মাঠে খেটে বৃদ্ধ মা আর ছোট ভাই বোনেদের মুখে খাবার জোগাড় করা একটা মেয়ে। চোখে কালশিটে দাগ, মাথার চুলে জট পাকানো, যে চুল পায়নি কোনো সুগন্ধি তেলের ছোঁয়া, দামি চিরুনির পরিচর্যা। আমি বনলতা সেন নই। আমি অসহায় অসুস্থ বাবার মুখে হাসি ফোটাতে চেষ্টা করা শহরের বাড়ির কাজের মেয়ে। আমার আত্মমর্যাদা নিয়ে ভাবনা নেই। এঁটো বাসন ঘর ঝাড় দেওয়া আমার প্রতিদিনের কাজ। বিরক্তি করে যদি একটা ঘর ছাড়ি তো অন্য ঘর একই কাজের জন্য আমার অপেক্ষায় আছে। প্রতিদিন খাবারের টেবিলে যে দামি খাবারগুলো আমি সাজিয়ে দিই, আমার বাড়ির লোকেরা সেই খাবার কোনোদিন স্বপ্নেও দেখেনি। অনেক দামি দামি কাপড় আমি রোজ পরিষ্কার করলেও আমার বাড়িতে কনকন শীত থেকে বাঁচার জন্য ছার পোকা ভরা ছেঁড়া কম্বল ছাড়া কিছুই নেই। আমি বনলতা সেন নই। আমি প্রতিদিনের ব্যস্ত বাজারের মাছওয়ালি, যার শরীরের আঁশ আর রক্ত লাগা কাপড় বাদে বাকি উন্মুক্ত জায়গাগুলো রোজ তোমরা তোমাদের নোংরা চোখ দিয়ে মেপে যাও। তারপরও আমরা অশালীন, কারণ আমাদের শালীনতা মাপার যে কোনো যোগ্যতা বা যন্ত্র নেই। আমি বনলতা সেন নই। আমি তোমাদের বাড়ির লোকের মুখে সবজি তুলে দেওয়া সবজিওয়ালি। বর্ষা বাদলে রোদে শীতে আমার নিস্তার নেই। বাড়িতে অভুক্ত পেটগুলো যে আমার দিকে চেয়ে আছে। সবজি বিক্রির সামান্য লাভের টাকায় কোনো রকমে দিন যাপন করা আমি কোনো দিন তোমাদের নজরে সৎ নই, কারণ তোমরা সারা জীবন ধরে ভেবে থাকো যে আমি ওজনে কম দিয়ে তোমাদের ঠকাই। আমার সততার দাম কেউ কোনোদিন দেবে না, আমি জানি। আমি বনলতা সেন নই। আমি পিঠে ছেলে আর মাথায় ইট নিয়ে কাজ করা রাজমিস্ত্রির জোগাড়দার। আমার সন্তান কোলে, আদর করার অবকাশ নেই। ছেলে মেয়েদের স্কুলের পোশাক পরিয়ে কপালে চুমু দিয়ে স্কুলে পাঠানোর স্বপ্ন দেখতে পারি না আমি।
দুবেলা দুমুঠো পেটের ভাত জোগাড় করার জন্য আমাকে যেতে হয় দূর দূরান্তে। সংসার, সন্তান নিয়ে ভবিষ্যৎ চিন্তা করা আমার বিলাসিতা মাত্র। আমরা কেউ বনলতা সেন নই। আমাদের রূপের বর্ণনা করে কেউ কোনোদিন কবিতা লেখে না। আমরা কোনো উপন্যাসের স্বপ্নের রাজকুমারের রাজকুমারী হতে পারি না। আকাশের দিকে আনমনে চেয়ে থাকা আমাদের চোখের ছবি আঁকে না কেউ। আমাদের কালশিটে পড়া চোখের কোণে কেই বা তাদের স্বপ্ন লুকিয়ে রাখবে? আমাদের চুল নিয়ে রাতের আঁধার বা পাহাড়ি ঝর্ণা ভেবে পদ্য লিখবে না কেউ কোনোদিন। তারপরও আমরা ভীষণ সুখী। তার কারণ আমরা নিজের পরিবারের লোকেদের কাছে যে ভীষণ প্রিয়। আমরা কোনোদিন নিজের স্বপ্নগুলো অন্যের চোখে সাজিয়ে প্রবঞ্চনার শিকার হই না। আমাদের আমিত্বে আমরা অনেক সুখী। চাই না তোমার কবিতার মিথ্যা বনলতা সেন হতে।